দুটো গাড়ি আমাদের ফুল ট্যাঙ্ক হচ্ছে, ওপারে অল্টোটা হচ্ছে আর এপারে আমাদেরটা হচ্ছে। আমাদের গাড়িতে মোটামুটি তিন হাজার তিনশো নব্বই টাকা তেল এখনো পর্যন্ত ঢুকেছে, বত্রিশ লিটার। আর অল্টোতে তেত্রিশ লিটার তেল ঢুকেছে। যে ডেবরা টোল প্লাজা ক্রস করলাম, সেখানে আমাদের আশি টাকা টোল লেগেছিল। জাস্ট গাড়ি স্টার্ট দিলাম, আর এখানে একটা কুলেন্টের দোকান দেখতে পেলাম। কুলেন্ট মানে অরিন্দমের গাড়িতে হন্ডা সিটিতে একটু কুলেন্ট লাগতো, তো দোকান পেয়ে গেছি কুলেন্ট কিনবো। জাস্ট একটা জিনিস থেকে এগিয়ে যাচ্ছি, আমি লাইভে ফার্স্ট টাইম দেখতে চলেছি। দুটো মোড়কের লড়াই হচ্ছে দেখো। গাইস সানসেটটা জাস্ট দেখো, চোখের সামনে এত সুন্দর একটা সানসেট দেখতে দেখতে ড্রাইভ করার মজাটাই তো আলাদা। এতক্ষণ পুরো সারা দিনটা যে মুখের সামনে সূর্যকে নিয়েই ড্রাইভ করলাম। Good morning everyone, good morning from Baruipur. আজকে তারিখ হলো ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। Belated happy new year সবাইকে। আর আজকে আমাদের জার্নিটা হতে চলেছে কলকাতা থেকে পুরীর উদ্দেশ্যে। আর এখন আমি বাড়ির সামনেই, মানে আমাদের বারুইপুরে বাড়ির সামনেই জাস্ট রাস্তার উপর দাঁড়িয়ে আছি। আর এবারে জার্নিটা কিন্তু আমাদের একটু আলাদাই হতে চলেছে। আর এবারে জার্নিটা আলাদা হওয়ার কারণ হচ্ছে, এবারে জার্নিটা হতে চলেছে আমাদের ফোর হুইলারে। ফোর হুইলার ড্রাইভ করে আমি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে করতে এখান থেকে পুরী পৌঁছাবো। আর এই লাইভ মানে এই ফার্স্ট টাইম সম্ভবত এত বড় কোনো ফোর হুইলারের ব্লগ তোমার সাথে শেয়ার করছি, সম্ভবত না, অবশ্যই ফার্স্ট টাইম। কারণ এর আগে মানে আমি নিজে ড্রাইভ করে, এর আগে তো আগ্রা পর্যন্ত গেছিলাম গাড়ি করে, সেই ভিডিও তো শেয়ার করেছি, বাট ড্রাইভ করেই ফার্স্ট টাইম তোমার সাথে শেয়ার করবো এক্সপিরিয়েন্স আমার। তো অনেক দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের বেরোতে হবে। লাস্ট ফিনিশিং কয়েকটা কাজ বাকি আছে, ব্যাগ গুছানোর কাজটা বাকি আছে, মানে ব্যাগ তোলার কাজটা বাকি আছে। তো ওটা হয়ে গেলে আমরা জাস্ট বেরোবো। পুরো রাস্তার ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে থাকছে, কত টাকা টোল লাগছে। আর এখান থেকে পুরীর ডিস্টেন্স পাঁচশো পঁচিশ কিলোমিটার, যেটা কভার করতে টাইমের কথা বাদ দাও, টাইম থেকে আমি কোনোদিনও রাইড করিনি আজ পর্যন্ত, যেরকম ভাবে ইচ্ছা হয় সেরকম ভাবে রাইড করতে থাকি। তো let's go, চলো বেরোনো যাক। জয় জগন্নাথ। ঘড়িতে এখন টাইম হচ্ছে ছটা বেজে আটচল্লিশ মিনিট, আর আমরা শুরু করলাম আমাদের জার্নি। যদি বাকি তোমরা বেশ কয়েকদিন পরে দেখছো এই ভিডিওটা, কারণ আমার আগের এপিসোড কিছু থেকে গেছিলো, তো ওগুলো কন্টিনিউ না করে ভিডিওটা শেয়ার করতে পারিনি। টোটাল আমরা তেরো জন যাচ্ছি আর তিনটে গাড়ি, আর এই গাড়িতে আমরা পাঁচজন ছজন যাচ্ছি। ছজন মানে এই পুচকেকে ধরে টোটাল ছজন যাচ্ছি আমরা। দুটো গাড়ি আমাদের ফুল ট্যাঙ্ক হচ্ছে, ওপারে অল্টোটা হচ্ছে আর এপারে আমাদেরটা হচ্ছে। আমাদের গাড়িতে মোটামুটি তিন হাজার তিনশো নব্বই টাকা তেল এখনো পর্যন্ত ঢুকেছে, বত্রিশ লিটার। আর অল্টোতে তেত্রিশ লিটার তেল ঢুকেছে এখনো পর্যন্ত। ঘড়িতে এখন সময় আটটা বেজে এক মিনিট, আর আমরা এখন আছি দ্বিতীয় হুগলি সেতুতে। আর রাস্তাঘাট মানে ভালোই জ্যাম পেলাম কলকাতা। একটু সকাল সকাল বেরোলে মনে হয় জ্যামটা পেতাম না। অলরেডি মানে আমাদের একটা গাড়ি আলাদা হয়ে গেছে, আর আমরা দুজন একসাথে যাচ্ছি। এই পাশে অরিন্দমের গাড়ি আর আমাদের গাড়ি যাচ্ছে, একটা গাড়ি সামনে একটু এগিয়ে গেছে। এখন আমরা ক্রস করছি আজকে জার্নির আমাদের ফার্স্ট। এই বাবারে, না না না, টাকা নেই খুচরো। হ্যাঁ, প্রত্যেক টোলে মনে হয় কত জায়গাতে দিবি।
হ্যাঁ, এখানে দিয়েছে ওরা।
দশ টাকা আছে না কুড়ি টাকা ওটা?
গুরু গুরু কেন করছিস? দে রে ভাই, এই এদিকে আস। এই আমাকে কেন নিচ্ছ?
না নিচ্ছি না, আমি তো ফোনটা সরালাম।
সবাই জানে আমি মেয়ে।
প্রত্যেক টোলে এখন এ দুটোই আমাদের গাড়ি, এ দুটোই আমাদের গাড়ি, ওই দুটো আমাদের গাড়ি, দুটো ওটাও আমাদের গাড়ি। আশীর্বাদ করছে, পেছনের গাড়ি থেকেও টাকা নিয়ে নিল। প্রত্যেক টোলে প্রত্যেক টোলে এখন এটা যেন একটা মানে ব্যবসার মতো হয়ে গেছে। আচ্ছা, এখানটায় কি ফাস্ট্যাগ হয়ে গেছে। তো গুগল ম্যাপে দেখছিলাম আমাদের টোটাল টোল লাগবে যাওয়ার সময় হাজার তিরিশ টাকা। তো আমি সেটা পুরোটা যাওয়ার পরে বুঝতে পারবো যে কত টাকার টোল আমাদের লাগছে, আর শেয়ারও করে নেবো তোমাদের সাথে। এখন তো ফাস্ট্যাগ টাকা দিতে অনেক কিন্তু মেসেজ এসে যায় ফোন নাম্বারে, সেটা দেখে বুঝতে পেরে যাবো, আর ব্যালেন্স চেক করলেও হয়ে যাবে। ঘড়িতে সময় সকাল আটটা সাতাশ মিনিট, আর বাড়ি থেকে এখনো পর্যন্ত আমরা বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কভার করেছি। আর আমরা লেফটে নিয়ে নিলাম এনএইচ সিক্স বা এনএইচ টুয়েলভ মুম্বাই রোড, আর ওপরে চলে গেছে ব্রিজের ওপরে যে রাস্তা চলে গেছে ওটা দিল্লি রোড এনএইচ টু। আমরা হাইওয়ে ধরে নিলাম, আর আমাদের সামনের গাড়িটা অনেকটা এগিয়ে গেছে, প্রায় দশ বারো কিলোমিটার আমাদের থেকে এগিয়ে আছে। ফোন করলাম জাস্ট, আমাদের কিন্তু ব্রেকফাস্ট এখনো পর্যন্ত করা হয়নি, তো সামনে কোথাও দাঁড়াবো, ব্রেকফাস্ট করব, হতে পারে কোলাঘাট বা তার আগেও হতে পারে। ফিফটি ওয়ান কিলোমিটার ড্রাইভ করে আমরা এখন চলে এসেছি ধুলাগড়, আর সামনেই ধুলাগড় টোল প্লাজা। ও এখানে তো দাঁড় করালো না, যাই হোক ওখানটা দেখলে তো জোর করে করে কেন দাঁড় করালো। আর আমাদের পেছনে যে গাড়িটা আসছে অরিন্দমের গাড়িটা, ওর থেকে ওর মানি ব্যাগ থেকে মানে মানি আমি তো টাকা দিলাম, ও সেই থেকে থেকে টাকা দিচ্ছিল, তো ওর মানি ব্যাগে টাকা ছিল, বলছে তোর মানি ব্যাগে অনেক টাকা আছে বলে একটা পাঁচশো টাকার নোট বার করে নিয়েছে, নিয়ে সোজা চলে গেছে। তো সবাই সাবধানে, যতটা অ্যাভয়েড করা যায় এদের থেকে ততটা দূরে সরে থাকাই ভালো আমার মনে হয়। কোলাঘাট থেকে পনেরো কিলোমিটার আগে একটা জায়গায় দাঁড়িয়েছি, একটা রেস্টুরেন্ট পড়েছে Shere Punjab hotel, new Shere Punjab hotel. তো এটা আমি জিজ্ঞাসা করলাম যে কোলাঘাটের যে শেরে পাঞ্জাব আর এটা কি সেম? বললো না সেম নয়, ওদের রিলেটিভদের, বাট ওটার সাথে এটার কোনো কানেকশন নেই। এর আর একটা তোমার ব্রাঞ্চ আছে ডানলপে। আর আমাদের গাড়িগুলো এই দাঁড়িয়ে আছে, এখানটা আছে পোলো, মাঝখানে আছে অল্টো কেটেন, আর ওপারে আছে হন্ডা সিটি। তো তিন ধরনেরই কিন্তু গাড়ি আছে, এক লিটার আছে, ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে। তো মাইলেজ কোনটার কি আসছে, কত টাকা তেল আমাদের লাগছে, সবটা কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। টোটাল মোটামুটি হাজার সিসি থেকে আর দেড় হাজার সিসি পর্যন্ত। আর রেস্টুরেন্টটার ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো, খাবার দাবার আমরা অর্ডার দিয়েছি ব্রেকফাস্ট, এখান দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। আর এখানে তোমরা রেস্ট নিতে পারো, টয়লেট এখানটায় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটও আছে, আর জায়গাটা বেশ সুন্দর ছিমছাম। আমাদের টিম পুরো এই লাইন থেকে আর ওই লাইন পর্যন্ত দেখতে পাচ্ছ কত বড় টিম আমাদের। খাওয়া শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট, এইসব একে একে করে ব্রেকফাস্ট আসছে আর খাওয়া শুরু হয়েছে। টনি বসে পড়, গরম গরম খেয়ে নে ঠান্ডার সময়। আর কত সুন্দর দেখো জায়গাটা, জাস্ট অনেক বড় ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, অবশ্যই আসুন। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের ব্রেকফাস্ট, আর সব কটা খাবার একদম এ ক্লাস ছিল, পারলে এখানটায় হল্ট নিতে পারো। আর সবাই মোটামুটি রেডি, গাড়িতে আমরা মানে জাস্ট অরিন্দমের গাড়ির পেছনে একটা গাড়ি আছে, ওইটা সরালেই আমরা বেরিয়ে যাবো। ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম, আর এখন ঘড়িতে টাইম দশটা বেজে বিয়াল্লিশ মিনিট। অনেকক্ষণ টাইম এখানে কাটালাম। আর বাড়ি থেকে এখনো পর্যন্ত সবে আমরা বাহাত্তর কিলোমিটার রাইড করেছি, আর এখনো পর্যন্ত পুরীর ডিস্টেন্স গুগল ম্যাপ আমাদের বলছে চারশো একান্ন কিলোমিটার বাকি, যেটা পৌঁছাতে আমাদের টাইম লাগবে ছটা বেজে সাতচল্লিশ মিনিট। যত খড়গপুরের দিকে এগোচ্ছি আমরা, গাড়ির চাপ কিন্তু কমতেই থাকছে, কারণ একটু আগে পর্যন্ত বেশ ভালোই মানে ভিড় ছিল হাইওয়েতে। আর এখন কোলাঘাটের কাছাকাছি, কোলাঘাটে চলে এসেছি বলতে পারো। কোলাঘাট ব্রিজ আর তলা দিয়ে গেছে রূপনারায়ণ নদী। এরকম একটা ওয়েদারের সাথে কিন্তু আমাদের রাইড একদম দারুণ চলছে। কোলাঘাট ফেলে আমরা বেরোচ্ছি, আর লেফটে যে রাস্তাটা বেরিয়ে গেছে, এই যে গাড়িটা যেদিকে ঢুকছে অল্টো, দীঘা মন্দারমণি সব কিন্তু ওই রাস্তাতেই। আর আমরা সোজা নিয়ে নিলাম খড়গপুরের দিকে। আমরা এখন ক্রস করছি আজকে জার্নির আমাদের তিন নম্বর টোল প্লাজা, আর টোল প্লাজার নাম হলো ডেবরা টোল প্লাজা। আর এর আগের টোল প্লাজাতে কিন্তু আমাদের একশো পঁয়ত্রিশ টাকা চার্জ করেছে, আর প্রথমটাতে একদম করেছিল দশ টাকা, তারপর একশো পঁয়ত্রিশ। আর এটা কত চার্জ করছে একটু পরে বলতে পারবো, কারণ মোবাইলে এস এম এস এলে তারপর দেখে একটু পরে বলতে পারবো। যেতে যেতে জাস্ট রাস্তার পাশে একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়ালাম, তবে ফুয়েল আপ করানোর জন্য নয়, একজনের টয়লেট পেয়েছিল, ওয়াশরুম ইউজ করার ছিল, তাই এখানে আমরা দাঁড়ালাম। আর এখান থেকে কিন্তু খড়গপুরের ডিস্টেন্স আর চব্বিশ কিলোমিটার, আর বর্ডার মানে উড়িষ্যা আর বেঙ্গল বর্ডার কিন্তু মাত্র আর আটান্ন কিলোমিটার। আটান্ন কিলোমিটার পরেই আমরা ঢুকে যাবো উড়িষ্যা রাজ্যে। আর সেই সাথে সাথে আমিও একটু গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম, একটা শার্ট পরে নিলাম, কারণ ব্ল্যাক কালারের একটু হালকা সোয়েট শার্ট টাইপের, প্রচণ্ডই গরম হচ্ছিল। মানে হাইওয়েতে দেখতেই পাচ্ছ রোদের কিরকম তাপ আর কি। হাইওয়েতে আজকে ষোলো তারিখ জানুয়ারি মাসে, মানে আমাদের কলকাতায় কিন্তু হেভি ঠান্ডা চলছে এই টাইমে। আর উড়িষ্যা যত ঢুকতে থাকবো, মানে ওদিকে যত এগোতে থাকবো, গরম কিন্তু তত বাড়তেই থাকবে, তাই আমি শার্টটাও পরে নিলাম। আর একদিকে ভালোই হচ্ছে, আমাদের গাড়িটা সেরকম ছুটছেও সেরকম একশো কুড়ি তিরিশ চল্লিশ স্পিডে, একটু রেস্ট হয়ে যাচ্ছে, বেরোবো আমরা। আর তুই ঘুমাচ্ছিলিস, উঠলি কখন? হ্যাঁ ব্রাদার্স, বলছি আমাদের ডেস্টিনেশন কিন্তু পুরী ভাই। কি হলো? ও মনোজিৎ মন্ডল, আমাদের ডেস্টিনেশন কিন্তু পুরী, এখানে নয়। তা চলো এবারে, আমাদের লর্ড অল্টোতে চলে গেছে অনেকক্ষণ আগে।
থাউজেন্ড সিসির গাড়ি চলে যাচ্ছে সবার আগে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বারোশো আর দেড় হাজার নিয়ে সবার পিছনে, মানে এখানটা থেকে বেরোচ্ছি আমরা। আমাদের সানগ্লাস একশো টাকা দিয়ে একটা কিনে দেবো তোকে আমি। আমাদের ওকে আমি যতবার ওকে যতবার সানগ্লাস দিয়েছি ও একাই আমাদের সানগ্লাস গুলো সব নষ্ট করেছে, তাই এবারেও সানগ্লাস আর দেবো না, ঠিক করে নিয়েছি। যাই হোক, আমরা বেরোচ্ছি, আবার দেখি কার আবার ফের সামনে গিয়ে টয়লেট পায়, ওয়াশরুম। তেরো জন আর দুটো বাচ্চা মেলালে টোটাল পনেরো জন যাচ্ছি। পনেরো জনের চিন্তা ভাবনাকে মাথায় রেখে চলতে হবে না। জাস্ট গাড়ি স্টার্ট দিলাম, আর এখানে একটা কুলেন্টের দোকান দেখতে পেলাম। কুলেন্ট মানে অরিন্দমের গাড়িতে হন্ডা সিটিতে একটু কুলেন্ট লাগতো, তো দোকান পেয়ে গেছি কুলেন্ট কিনবার। জাস্ট একটা জিনিস দেখে এগিয়ে যাচ্ছি। আমি লাইভে ফার্স্ট টাইম দেখতে চলেছি, এর আগে কোনোদিনও দেখিনি। দেখো মোরগ লড়াই দেখবো, আমি ফার্স্ট টাইম দেখতে চলেছি। দুটো মোরগের লড়াই হচ্ছে দেখো, এনার একটা ওনার একটা। পায়ে ছুরি বাঁধা, ওই শেষ করে দিল। ও পায়ে ছুরিটা দিয়ে আঘাত করছে। কাকা কি এটা জিতলে নাকি? এটা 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 জেতা? আর বলছি এটা মারলো কি? ওই আরেকটা মুরগি মেরে দিয়েছে কাকা? আরেকটা মুরগিকে মেরে দিয়েছে? একে মেরে দিয়েছে নাকি? ও মানে তোমার মোরগ ওর মোরগটা মেরে দিয়েছিল তাই তো? আচ্ছা আচ্ছা, ওর মুরগি। এটা সিস্টেমটা কিরকম ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক এই তো এখান থেকে করছি। একটা মুরগির পেছনে দেখতেছি টাকা লাগাচ্ছে। আমাকে মানে ভিডিও করতে বারণ করলো ওগুলোর, বললো শুধু মোরগের ভিডিও করো। পায়ে ছুরি বাঁধা আছে দুটো মোরগের, একটা একটা করে ছুরি বাঁধা আছে, ছুরি বা কিছু দাঁড়ালো কিছু বাঁধা আছে। মোরগ লড়াই দেখে ড্রাইভ অফ শুরু করে দিলাম। আর একটা জিনিস বুঝলাম, মানে দুজনার দুটো মোরগ থাকবে, একটা মনে হয় থার্ড গিয়ার দিয়ে ফোর্থ গিয়ার দিয়ে দিল। ফোর্থ গিয়ার ভাই,
থার্ড গিয়ার দিয়ে ফোর্থ গিয়ার বলবো।
দুজনের দুটো মোড়ক থাকবে, দুটো মোড়কের পায়ে ছুরি টাইপের লাগানো আছে। যে জিতবে সে অপরজনের মোড়কটা নিয়ে নেবে। সেটার থেকে বড় জিনিস দেখলাম প্রচুর লোক ওখানে ঘিরে আছে, আমাকে ভিডিও করতে বারণ করছিল, আর টাকা লাগাচ্ছে দেখছিলাম সবাই। মানে ওখানে টা মানে জুয়া টাইপের হচ্ছে, আমাকে ভিডিও করতে বারণ করলো বারবার করে। আমি আর ভিডিও করিও নি ওগুলো। যাই হোক, কোনোদিন দেখাচ্ছিল না, অনেক নাম শুনেছি, দেখে নিলাম যাওয়ার পথে। লেফটে যে রাস্তাটা চলে গেছে ওটা খড়গপুর সিটির দিকে গেছে। খড়গপুর সিটিকে আমরা বাইপাস করলাম, সোজা এগিয়ে গেলাম বালাসোরের দিকে। আর বর্ডার এখান থেকে আর মাত্র পঞ্চাশ টু বাহান্ন কিলোমিটার হবে। আর এখান থেকে পুরীর ডিস্টেন্স আর তিনশো আটাত্তর কিলোমিটার মাত্র। এখান থেকে ভুবনেশ্বর তিনশো আঠেরো, চেন্নাই পনেরোশো ছিয়াশি কিলোমিটার। বারুইপুর থেকে একশো একষট্টি কিলোমিটার রাইড করে আমরা এখন চলে এসেছি আজকের জার্নির আমাদের চার নম্বর টোল প্লাজা। আর আগের টোলে আমাদের আশি টাকা টোল লেগেছিল, যে ডেবরা টোল প্লাজা ক্রস করলাম সেখানে আমাদের আশি টাকা টোল লেগেছিল। আর সম্ভবত ওয়েস্ট বেঙ্গলের কিন্তু আজকে এটা লাস্ট টোল প্লাজা, এরপরে জাস্ট বর্ডার ক্রস করেই আমাদের ঢুকবে উড়িষ্যার ফার্স্ট টোল প্লাজা। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর একটা বেজে চোদ্দো মিনিট। আর সেই সাথে সাথে আমরা প্রায় দুশো তেরো কিলোমিটার রাইড কমপ্লিট করলাম আমাদের বাড়ি থেকে। আর ক্রস করছি আমাদের জার্নির আজকে চার নম্বর টোল প্লাজা, আর এটা উড়িষ্যা রাজ্যের ফার্স্ট টোল প্লাজা। জাস্ট পেছনে এক কিলোমিটার আগেই আমরা উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ক্রস করলাম। আর আগের টোলটা কিন্তু আমাদের একশো টাকা নিয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের লাস্ট টোল আমরা ক্রস করলাম, সেটাতে আমাদের একশো টাকা চার্জ করেছে। উড়িষ্যা ঢোকার পর থেকে রাস্তা অনেকটাই ন্যারো হয়ে গেছে। আর রাস্তার কন্ডিশনের কথা যদি আমরা বলি, খারাপ ভাঙা সেরকম বলবো না, বাট রাস্তা দেখতে পাচ্ছ ফেটে ফেটে আছে, তারপর তাপ্পি মারা এরকম টাইপের রাস্তা। মোটামুটি একটা আশি স্পিড আমাদের মেনটেন করতে হচ্ছে, আশি থেকে একশোর ভেতরে। এর ওপরে গাড়ি উঠলে মানে প্রবলেম হচ্ছে, জার্কিং হচ্ছে খুব। আর আরেকটা কথা হলো, এখানটায় উড়িষ্যাতে আমার বাইকটা মানে ডিউক থ্রি নাইনটিটা বয়স প্রায় আট বছর মতো, এক দু মাস কম বেশি আট বছর বয়স। একটাই কেস খেয়েছিল এই উড়িষ্যার এখানে কোনো হাইওয়েতেই খেয়েছিল, এখনো পর্যন্ত কেসটা আছে। ওভার স্পিডিং এর দু হাজার টাকা কেস খেয়েছিল। আর আমার এটা শোনা কথা, প্রায় অনেকের মুখে শুনেছি, উড়িষ্যার এই হাইওয়েতে নাকি মোটামুটি একটু ওভার স্পিড হলেই মানে ক্যামেরা খুব মানে খুব একটা বেশি ডিস্টেন্সে থাকে না আর কি ক্যামেরাগুলো, মানে প্রচুর ক্যামেরা আছে হাইওয়েতে, তো একটু ওভার স্পিড হলেই কিন্তু অনলাইন কেস খেয়ে যাবে। তো উড়িষ্যাতে দিয়ে যখন রাইড করবে তোমরা, সেই জিনিসটা একটু খেয়াল রেখো। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর দুটো বেজে দশ মিনিট, আর আমরা সেই সাথে সাথে চলে এসেছি বালাসোরে। আর আমরা বাড়ি থেকে এখনো পর্যন্ত দুশো বাহাত্তর কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি, আর এখনো আমাদের দুশো পঞ্চান্ন কিলোমিটার জার্নি বাকি আছে। প্রায় বলা যেতে পারে আমরা মানে হাফ জার্নি কমপ্লিট করেছি আর হাফ বাকি আছে। আর বালাসোর ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের এরকম সুন্দর ফোর লেন রাস্তা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ভাঙাচোরা তাপ্পি মারা রাস্তা, আর মনে হচ্ছে পাবো না, এরকম সুন্দর একদম তেলের মতো রাস্তা। এখানে একটু জাস্ট দাঁড়ালাম, একটু মেডিসিন দোকান দেখতে পেলাম, দাঁড়ালাম একটু, মানে কয়েকটা মেডিসিন নেওয়ার ছিল, তাই জাস্ট মেডিসিন নেওয়ার জন্যই দাঁড়ালাম আমরা। আমরা আমাদের জার্নি আবার শুরু করে দিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে মেডিসিন সব দুটো ছিল, দুটোই বন্ধ। বললো খেতে গেছে, কখন আসবে ঠিক নেই, সামনে দেখতে হবে আবার হাইওয়ের ওপরে এরকম কিছু পেলে। বললো সামনে নাকি হাইওয়ের ওপরে আর পাওয়া যাবে না, তো আর একটু এগিয়ে যাই, সেখান থেকে কিছু মেডিসিন নেওয়ার আছে, নিয়ে নেবো আমরা। বাড়ি থেকে দুশো একাশি কিলোমিটার ড্রাইভ কমপ্লিট করে আমরা চলে এসেছি আজকের জার্নির আমাদের ছ নম্বর টোল প্লাজা। আর টোল বুথটা দেখেছো, যেন ছোট ছোট রিসর্ট, মানে দেখো ছোট ছোট কটেজ মনে হচ্ছে টোল বুথটা। আর এখানটাতেও মানে ওয়েস্ট, আমি যে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে না উড়িষ্যাতেও টাকা তোলা চলছে। আর পুরো সূর্যটা একদম ক্যামেরার লেন্সে মারছে, হয়তো ওই কারণে পিকচারটা একটু হেজি হতে পারে। ওর এখন টাইম হচ্ছে বিকেল চারটে বেজে তিপ্পান্ন মিনিট, প্রায় পাঁচটা বাজতে যায়। আর আমাদের সেই সাথে সাথে সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা কভার করা হয়ে গেছে, আর ওই একশো সত্তর পঁচাত্তর কিলোমিটার মতো বাকি আছে। আর এই জাস্ট এই গেছে হাইওয়ে। আর ভদ্রকে আছি আমরা এখন, ভদ্রকের এখানটায় হোটেল এনএইচ কিং বলে কোনো একটা ধাবা বা রেস্টুরেন্ট আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া ঠিকঠাকই ছিল, খুব ভালো বলবো না খারাপ বলবো না, তবে খাওয়া যাবে আর কি, একদমই খারাপ নয়। ভেজ থালি নিয়েছিলাম আমরা, চিকেন নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম, সব ফ্রেশ খাবার ছিল, এটাই মানে বড় ব্যাপার। যাই হোক, তো খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হলো, এখন আবার আমাদের জার্নি শুরু হবে। আর এই পড়ন্ত বিকেলের সূর্যটা বীভৎস সুন্দর দেখতে লাগে। এনএইচ কিং ধাবা থেকে খেয়ে আমরা বেরোলাম। আর একটা কথা জানাতে তোমাদের একদম ভুলে গেছি, আগের যে টোলটা আমরা ক্রস করলাম সেটা হলো ছ নম্বর টোল। তার আগে যে টোলটা ক্রস করেছি পাঁচ নম্বর টোল, সেটাতে কিন্তু আমাদের আশি টাকা কেটেছিল। আর ছ নম্বর টোলে কত টাকা কেটে সেটা এখনো দেখিনি, একটু পরে মানে নেক্সট টোলে যাওয়ার সময় মেসেজ দেখে নেবো যে ক টাকা কেটেছিল। তাহলে টোলের হিসাবটা মোটামুটি ঠিকঠাক আশা করি দিতে পারছি। আর আমি লাস্টে একদম ক্যালকুলেট করে টোটাল টোল ক টাকা লাগলো সেটা জানিয়ে দেবো। গাইস সানসেটটা জাস্ট দেখো, চোখের সামনে এত সুন্দর একটা সানসেট দেখতে দেখতে ড্রাইভ করার মজাটাই তো আলাদা। এতক্ষণ পুরো সারা দিনটা যে মুখের সামনে সূর্যকে নিয়েই ড্রাইভ করলাম, একটু আগে পুরো জল জল করছিল, এখন পুরো অরেঞ্জ কালার একদম বলের মতো হয়ে গেছে। ঘড়িতে এখন সময় হয়েছে পাঁচটা বেজে একুশ মিনিট, আর সেই সাথে আমরা এখনো পর্যন্ত পাঁচশো বাষট্টি কিলোমিটারের জার্নি কমপ্লিট করে চলে এসেছি আজকের জার্নি আমাদের সাত নম্বর টোল প্লাজা। আর ছ নম্বর টোল প্লাজাতে কিন্তু আমাদের টোল লেগেছিল ষাট টাকা। ঘড়িতে এখন টাইম হচ্ছে বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট, আর আশেপাশটা না চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, দেখানো যাবে না। এপার ওপারগুলো পুরো চারিদিকে পাহাড়ে ঘেরা, আর এই রাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে। বাট আমাদের তো মানে চারিদিকে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে আসছি, কিছু টাইম কাটাচ্ছি, বেরোতে দেরি হয়ে গেছে, তাই এই জায়গাটা আমাদের অন্ধকারে ক্রস করতে হচ্ছে। আর আমাদের গাড়ি কিন্তু ফুয়েল আপ করাচ্ছি না আমরা, আমাদের যা ফুয়েল আছে এখনো যথেষ্ট আছে। আর ওদিকে তো অল্টো তো অল্টোর মধ্যে ছুটেই যাচ্ছে, বলছে এখনো হাফ ট্যাঙ্ক তেল আছে। আর সিটিতে তেত্রিশশো চার টাকা তেল ভরেছিলাম, অটো কাট হয়ে গেছে, অটো কাটে ছেড়ে দিয়েছিলাম। তো সিটিতে আবার তেল ঢুকছে, কতটা তেল ঢুকছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর কতটা তেল পুরী যাওয়া পর্যন্ত কতটা তেল থাকবে, মানে অ্যাকুরেট তো বলতে পারবো না, মানে হাফ ট্যাঙ্ক বা কতটা থাকবে সেটা তোমাদের সাথে শেয়ারও করে নেবো। উনত্রিশ লিটার, উনত্রিশ পয়েন্ট একষট্টি লিটার তেল হয়েছে। আর এখানে তেলের লিটার একশো এক টাকা বত্রিশ পয়সা করে। তেল তো এটা ভরতে হবে না, আশা করছি খুব বেশি তেল লাগবে না আর, কারণ ওই একশো কুড়ি তিরিশ কিলোমিটার মতো আমাদের এখান থেকে আর বাকি আছে। আর আমাদের এই গাড়িটাও চলে যাবে, এতেও ফুয়েল আপ করাতে হবে না, কারণ এখানে ফুয়েল রেঞ্জ অলরেডি প্রায় ফুয়েল রেঞ্জ আড়াইশো কিলোমিটার মতো এখনো দেখা। ঘড়িতে এখন সময় হয়েছে সন্ধ্যে ছটা বেজে ছাব্বিশ মিনিট, আর আমরা ক্রস করছি আজকের জার্নির আমাদের আট নম্বর টোল প্লাজা। আর বাড়ি থেকে এখনো পর্যন্ত আমরা চারশো বাইশ কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি। আর এখান থেকে পুরীর ডিস্টেন্স গুগল ম্যাপ আমাদের বলছে আর মাত্র একশো কিলোমিটার, যেটা কভার করতে দু ঘন্টা ষোলো মিনিট টাইম লাগবে আমাদের। আর লাস্টের দিকে এসে টোলে এত জ্যাম কেন পাচ্ছি? আর এর আগের টোলে আমাদের টোল কেটেছে দেড়শো টাকা, এখনো পর্যন্ত হাইয়েস্ট স্পিড, তাই তো মনে হচ্ছে সব থেকে বেশি। এর আগে ছিল একশো পঁয়ত্রিশ টাকা আমাদের ধুলাগড় টোল প্লাজাতে সম্ভবত কাটলো, তারপরে এই দেড়শো টাকা আগে এর আগের টোলটায়। ঘড়িদের সময় হয়েছে সন্ধ্যে ছটা বেজে সাতান্ন মিনিট, আর সেই সাথে সাথে আমরা কটক পার করছি। এই ব্রিজের ওপারেই জাস্ট কটক সিটিটা ছিল, আমরা ক্রস করে এলাম। আর চারশো তেতাল্লিশ কিলোমিটার জার্নি আজকে আমরা কমপ্লিট করে কটক চলে এসেছি। আর এখান থেকে পুরীর ডিস্টেন্স আর মাত্র উনআশি কিলোমিটার। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের মানে হোটেলের জন্য তো চারিদিকে ফোন করছি, হোটেল আমাদের নেওয়া নেই, তাই একটা হোটেল থেকে আমাদের কল ব্যাক করেছিল, তো সেখানে কথা বলতে গিয়ে কটকটা জাস্ট স্কিপ করে চলে এসেছি। যাই হোক, এই বাদিক দিয়ে ঢুকলেও কটক সিটি ঢোকা যাবে, আর কিছুটা গিয়ে আমাদের লেফট এমনি পুরীর দিকে নিয়ে নিতে হবে। ঘড়িতে সময় এখন সাতটা বেজে উনিশ মিনিট, আর আমরা এনএইচ সিক্স বা এনএইচ সিক্সটিন ছেড়ে দিলাম। লেফটে পুরীর রাস্তা দেখতে পাচ্ছ, ওপরে ইন্ডিকেট করা আছে সিক্সটি এইট কিলোমিটার পুরী। আর এখান থেকে বিশাখাপত্তনম চারশো বাইশ আর চেন্নাই বারোশো চুয়াত্তর কিলোমিটার। তো এনএইচ সিক্স আমরা ছেড়ে পুরীর রাস্তা নিলাম। আর মোটামুটি এই রাস্তা ঢোকা মানে একটা পুরী পুরী ফিলিংস এসে যাওয়া। ঘড়িতে সময় সাতটা বেজে চুয়ান্ন মিনিট, আর আমরা ক্রস করছি আজকের জার্নির আমাদের ন নম্বর, আর এটাই সম্ভবত লাস্ট টোল প্লাজা। আর এর আগের টোলটা মানে জাস্ট আট নম্বর টোলে কিন্তু আমাদের টোল নিয়েছে দেড়শো টাকা। আর এখান থেকে পুরীর ডিস্টেন্স গুগল ম্যাপ আমাদের বলছে ফর্টি থ্রি কিলোমিটার, যেটা কভার করতে ফিফটি ফাইভ মিনিটস মতো আমাদের টাইম লাগবে। Welcome Puri, বিয়াল্লিশ কিলোমিটার। আর এই ব্যানারটা বা হোর্ডিংটা দেখার পরে মানে জাস্ট মনে হয় আমরা পুরী ঢুকে গেছি। আর এই রাস্তাটা তো সকালবেলা খুব ভালো লাগে, রাতের অন্ধকার যদিও বাকি দেখানো তেমন কিছু নেই, বাট রাস্তা কিন্তু আজকে হেভি ভিড়, কারণ এখন সন্ধ্যের টাইম দেখতে পাচ্ছ।
আটটা বাজে সবে। খুব সুন্দর একটা জার্নি করে আমরা পুরী চলে এসেছি। আর ভেতরে রাস্তা তেমন কিছু দেখানোর ছিল না, তাই দেখালাম না। আর গুরু হোটেল খুঁজতে খুঁজতে জাস্ট নাজেহাল হয়ে গেছি। অ্যাট লিস্ট একটা সুন্দর হোটেলে আমরা উঠেছি। এই হোটেলের ডিসক্রিপশন কিন্তু আমার নেক্সট ভিডিও পুরী এক্সপ্লোর ভিডিওতে দেওয়া থাকবে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও, এইটাতে আর দিলাম না। আর এই জার্নিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে পারো। এরকম অনেক অনেক কন্টেন্ট আমি তোমাদের সামনে শেয়ার করব। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই পাশে থেকো।